একটা গোল হতে পারে কিন্তু বান্ডিকে বলটা ছাড়লেই হয়তো গোল আসতে পারে ইনসাইড কাট করে ফুটবল গোল হতে পারে কিন্তু এবার এবার কিন্তু গোল হতে পারে ও হ্যান্ডবলের আবেদন ছিল কিন্তু ও

Ore laktim julias sidi, sidi julias joy tegi Dodo, polas,

ভালো শট ও গ্রিপ করতে গেছিল এবং বলটা কিন্তু একটুখানি ফলস হয়ে গেছিল গোল হতে পারে কমল ও এই বলটা গোল হতে পারতো কিন্তু ভালো সেভ মামুন ভালো সেভ মামুন না কর্নার হয়েছে জয় থেকে আবার সাগর হ্যান্ডবলের আবেদন ছিল ভীমা থেকে আবার জুয়েল গুড বল গোল হতে পারে কিন্তু এবার এবার কিন্তু গোল হতে পারে হ্যান্ডবলের আবেদন ছিল কিন্তু এবং বক্সের মধ্যে কি বাইরে সেটাই দেখার বিষয় হ্যান্ডবল হয়েছিল তবে সুযোগ কিন্তু ছিল একটা ইয়েলো কার্ড দেওয়া হলো পেনাল্টি দেওয়া হয়েছে কিন্তু বক্সের মধ্যে হয়েছে যার ফলে পেনাল্টি দেওয়া হয়েছে পেনাল্টি পেনাল্টি সম্ভবত ক্রিস্টোফার মারছে রাজবন্ধিনী কিন্তু আবার পিছিয়ে পড়লো আর এগিয়ে গেল এই মুহূর্তে কিন্তু হোসেন হোসিনবেন তফশিয়া পেনাল্টি থেকে কিন্তু গোল পেয়ে গেল একটা তবে দেখো ভোর বেলাতে খেলা হচ্ছে কত দর্শক তবু মাঠে কাতারে কাতারে দর্শক এবং ফাইনাল ম্যাচে এত দর্শক খুব কম মাঠে দেখা যায় মাঠে মোটামুটি দশ থেকে বারো হাজার বলতে গেলে মিনিমাম দর্শক রয়েছে গুড বল সিদ্ধি ধরতে পারলো না বলটা কিন্তু উদ্দেশ্য ক্রিস্টোফার পেনাল্টি থেকে গোল পেয়েছে ক্রিস্টোফার গুড্ডু থেকে গুড্ডু থেকে জুয়েল জুয়েল থেকে ভিমা পাবে ফিফটি ফিফটি বল গোল হতে পারে ভিমা ও গায়ে লেগে ঢুকে যেতে পারতো কিন্তু ও ভালো এক্সট্রা টাইম এগেইন মিনিট এক্সট্রা টাইম এগেইন মিনিট সাগর চিপ করেছিল সম্ভবত রাখতে পারলো না জায়গা মতো মত হয়ে গেল এবং এরই সাথে সাথে ফার্স্টের খেলা কিন্তু শেষ হলো এক শূন্য জুলিয়াস জুলিয়াস তবে রাজা যায় কিন্তু আহ ইমরান দা খেলছে আপাতত রাজনৈতিক কিন্তু রয়েছে অরেঞ্জ জার্সিতে ওরা কিন্তু একগোলে পিছিয়ে রয়েছে পিঙ্ক সাদা জার্সিতে রয়েছে তো সে আপাতত এগিয়ে রয়েছে কিন্তু একগোলে Lisa Takimdan ada video bagaimana

জয় থেকে আবারও ডোডোস দূর থেকে শর্ট এলেভেন শর্ট ভীমা এই গুড্ডু আবারও ভীমা তো ফাইনালটাও কিন্তু জমজমাট ম্যাচ হচ্ছে দুটো টিমই চাইছে কিন্তু চ্যাম্পিয়ন হতে জুলিয়াস ও কর্নার হতে পারে কিন্তু তবে ভেবেছিলাম কর্নার হয়েছে তবে কর্নার হয়নি কিন্তু অর্থাৎ লাস্ট আসটা হয়তো রাজনৈতিক কোনো প্লেয়ারের হতে পারে ক্রিস্টোফার বান্ডি মামুন ভালো বল দিল সিদ্ধি Fuck off. f e t k o g f Fuck off. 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 Fuck o ও বিমা সেকেন্ড পোস্টে ভালো রেখেছি রেখে দিয়েছিলো বলে তবে গুড্ডুকে দিতে পারতো বলটা কিন্তু গুড্ডুকে দিতে পারত বলটা ইয়েলো কার্ড দেওয়া হলো গুড্ডুকে সাগর থেকে পলাশ পাবে What am I? Hand ball. Hand ball. And...

সব বলগুলো কোথায় পাসিং করছি আরামসে রিসিভ করেও টোকায় রিসিভ করে নিয়ে করছে মানে সাগর বল ছিলেন যে কিন্তু সরাসরি মামলায় বল বারে বারে হাত দিচ্ছে সামনেই চলে আসছে পুরো সব

টাইম কিন্তু বলতে গেলে প্রায় শেষের দিকে ও হো হো দু মিনিট অতিরিক্ত টাইম অ্যাড করা হলো এবং দুই শূন্য তবে রাজনন্দী চাইছিল তাদের কিন্তু চ্যাম্পিয়ন হতে তবে হুসেন ইলেবেন তফসিয়া ও পলাশ মনে হচ্ছে হয়তো চ্যাম্পিয়ন হয়ে যাবে হুসেন ইলেবেন থেকে আবার একটা গোল মানে পারে কিন্তু বান্ডিকে বলটা ছাড়লেই হয়তো গোল আসতে পারে ইনসাইড কাট করে